তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, আপনারা যারা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন বা এখনও যারা আবেদন করছেন তারা কিন্তু সবাই টাকা পাবেন না। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করেছেন তাদের ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়া হবে, এটা কিন্তু তিনি সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন। এই যে ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়া হবে, এটা কারা কারা টাকাটা পাবেন? নতুন যারা আবেদন করছে সবাই তো টাকাটা পাবে না ডিসেম্বর মাস থেকে। তো ডিসেম্বর মাস থেকে কারা কারা টাকা পাবেন নতুন আবেদনকারীদের আর কারা টাকা পাবেন না, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করব। কারণ আপনারা বারবার ভিডিওতে কমেন্ট করছেন যে আমি টাকা পাবো কি না, আমার একটা এস এম এস এসেছে, কেউ বলছে আমার দ্বিতীয় এস এম এস আসেনি। এই যে এস এম এসের প্রবলেম, তারপরে কারা টাকা পাবেন কারা পাবেন না, এই সমস্ত কিছু ক্লিয়ার কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে করব। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ যে ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম যদি হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন কিন্তু ক্লিক করে রাখবেন। তো আর দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সাল থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছেন এবং এই প্রকল্প এখন আমাদের রাজ্যের সবথেকে জনপ্রিয় প্রকল্প, এর থেকে আর জনপ্রিয় প্রকল্প নেই। তো এই প্রকল্পে বর্তমানে প্রত্যেক এসটি এসসি যারা আছে ক্যাটাগরির মহিলা তারা কিন্তু বারোশো টাকা এবং জেনারেল ক্যাটাগরি যারা আছেন তারা কিন্তু এক হাজার টাকা করে প্রতি মাসে পেয়ে আসছে। তারপরও লক্ষীর ভান্ডার প্রকল্পে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল আপনার জানুয়ারি মাসে, সেখানেও প্রায় তিন লাখের পারা অ্যাপ্লিকেশন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন এবং সেই সময়ের যে একটা নোটিফিকেশন জারি করা হয়েছিল সেখানে বলা হয়েছিল যে লক্ষ্মী দুয়ারে সরকার ক্যাম্প এবং বিভিন্ন বিডিও অফিস থেকে প্রায় পাঁচ লক্ষ অ্যাপ্লিকেশান আবেদন জমা পড়েছে, টোটাল পাঁচ লক্ষ। এই পাঁচ লক্ষ অ্যাপ্লিকেশান যে জমা পড়েছে এখন কিন্তু কেউ টাকা পাননি, সবাইকেই বলেছে টাকা দেওয়া হবে ডিসেম্বর মাসের থেকে। তো এখনও কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন চলছে। তো এই যে এখন যারা আবেদন করছেন এবং কিছুদিন আগে যারা আবেদন করে নিয়েছেন তারা টাকা পাবে কিনা এই ডিসেম্বর মাসে, সেটাই আজকের প্রশ্ন। তো আমি এটাই আপনাদেরকে ক্লিয়ার করব। দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হয় চারটা ধাপে, মানে আপনার প্রথমে ফর্মটা চারটা ধাপ কমপ্লিট হয় তারপরে আপনারা টাকা পান। প্রথম ধাপটা হলো ফর্মটা টেম্পোরারি সেভ করা হয়। দ্বিতীয় যে ধাপটা সেটা হলো ফর্মটা কিন্তু সাবমিট করা হয়। তারপরে তিন নম্বর যে ধাপ সেটা কিন্তু ভেরিফাই শুরু হয়। তারপরে চার নম্বর ধাপটা হলো ফাইল অ্যান্ড ভেরিফাই। এই চারটা ভেরিফাই কম হয়ে গেলেই আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করা হয় এবং তারপরে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করে। এবার যারা দুয়ারে সরকার ক্যাম্প বা বিভিন্ন আগে যারা আবেদন করেছেন তাদেরও এখন কিন্তু ভেরিফাই প্রসেস কমপ্লিট হয়নি। তাদের ওই দুটো অপশান আছে। কী কী অপশান আছে? প্রথম অপশানটা হলো আপনার টেম্পোরারি সেভ এবং দ্বিতীয় অপশানটা হলো আপনার মানে যে ফর্মটা সেটা সাবমিট, সাকসেসফুলি সাবমিট, এরকম একটা দুটো অপশান আপনাদের এখন হয়ে আছে। তো ভেরিফাই এখনও শুরু হয়নি। তো যতদিন পর্যন্ত ভেরিফাই না শুরু হয়েছে ততদিন আপনারা প্রত্যেকেই টাকা পাবেন যাদের ভেরিফাই কমপ্লিট হবে। এরপর কিন্তু একটা কোটা থাকে। তো যদি ওই পাঁচ লাখের মধ্যেই কোটা নেওয়া হয়েছে পাঁচ লাখে, তাহলে কিন্তু পাঁচ লাখের পর যারা আবেদন করছেন তারা কিন্তু টাকা নাও পেতে পারে। তবে যেহেতু আপনারা জানেন ছাব্বিশে বিধানসভা ভোট আছে, সেই বিধানসভা ভোটের কথা মাথায় রেখে হয়তো প্রত্যেককেই টাকা দেবে। যতলা ডিসেম্বর মাসের মধ্যে আপনারা মানে ভেরিফাই কমপ্লিট হবে প্রত্যেককেই টাকা দেবে, কারণ এটা একটা সবথেকে বড় ভোট ব্যাংক। আপনারা জানেন যে লক্ষ্মীর ভাণ্ডারটা হলো মাননীয় মুখ্যমন্ত্রীর একটা সবথেকে বড় ভোট ব্যাংক। হয়তো ডিসেম্বর মাস থেকে আপনারা প্রত্যেকেই টাকা পাবেন যতলা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করবেন। তো এরপর আসছি আপনাদের এস এন এস সম্বন্ধে। তো দেখুন, এস এন এস নিয়ে আমি এর আগে অনেকগুলো ভিডিও এই চ্যানেলে আপনারা পাবেন, তবু একবার এস এন এস নিয়ে আরেকবার আমি আপনাদেরকে জানাচ্ছি। তো দেখুন, যাদের একটা এস এন এস এসেছে বা দুটো এসেছে, যেটাই আসুক, এস এন এস যাদের এসেছে একটা বা দুটো, তারা প্রত্যেকের ফর্ম কিন্তু ফাইল সাবমিট হয়ে গেছে, ফাইল সাবমিট হয়ে আছে ফর্মগুলো, তার জন্যই আপনাদের এস এন এস এসেছে। তো এস এন এস যাদের এসেছে তাদের প্রত্যেকেই কিন্তু ভেরিফাই হওয়ার পরে টাকা পাবে, গ্যারেন্টি, আপনাদের কোনো রকম অসুবিধা নেই। তবে যদি আপনাদের ডকুমেন্টসে কোনো রকম অমিল আছে, মানে ভুল আছে, ধরুন আপনার আধার কার্ড এবং আপনার রেশন কার্ড দুটোর নাম আলাদা আছে, বা আপনার আধার কার্ড ব্যাঙ্ক অ্যাকাউন্ট এইরকম দুটোর মধ্যে নাম আলাদা আছে, এরকম যদি কোনো ডকুমেন্টসে প্রবলেম হয়ে থাকে তাহলে আপনার ভেরিফাইয়ের সময় আপনার নামটা কেটে দেওয়া হতে পারে। বাকি যদি আপনার ডকুমেন্টসে কোনো রকম অসুবিধা নেই এবং আপনার মেসেজ চলে এসেছে, একটা বা দুটো যে কোনো একটা আলেই হবে, তাহলে আপনারা প্রত্যেকেই এস এন এস আলে টাকা পাবে, এটা গ্যারেন্টি। কারণ এস এন এস আসা মানে আপনার ফর্মটা ওই যে সিস্টেম, সেই সিস্টেমে সেভ করা হয়ে গেছে, আর আপনার কোনো রকম অসুবিধা নেই। যখনই ভেরিফাই শুরু হবে তখনই আপনার ফর্মটাও এখানে ভেরিফাই করা হবে। তবে এরপর যারা আবেদন করবেন তাদের টাকা দেবে কিনা ডিসেম্বর মাসে তা কিন্তু এখনও পর্যন্ত ক্লিয়ারভাবে জানানো হয়নি, কারণ পাঁচ লাখ তো একটা কোটা করা হয়েছে, এই পাঁচ লাখের মধ্যেই ডিসেম্বর মাসে দেওয়া হবে। দুয়ারে সরকার পর্যন্ত যারা আবেদন করেছিলেন, দুয়ারে সরকার পরে যারা আবেদন করেছেন তাদের বিষয়টা এখনও পর্যন্ত সেরকমভাবে কিছু বলা হয়নি। তো ওইটা আপনাদেরকে বললাম যে বিধানসভা ভোট যেহেতু আছে, সেই ভোটের কথা যদি মাথায় রেখে তাদেরকেও টাকা দেওয়া হয়তো মনে হচ্ছে দিতে দেওয়া হতে পারে। এই নিয়ে অফিসিয়ালভাবে নোটিশ দেওয়া হয়নি। তো বলা হয়েছে ডিসেম্বরের মাসের মধ্যে যাদের ভেরিফাই কমপ্লিট হবে তারা প্রত্যেকে টাকা পাবে। তো আশা করি আপনাদের ক্লিয়ার করতে পারলাম এস এম এস সম্বন্ধে, কে কে টাকা পাবেন কে কে টাকা পাবেন না, সমস্ত কিছু ক্লিয়ার হলো। যদি আরও কিছু অসুবিধা থাকে তো আপনারা নিচে অবশ্যই আপনারা প্রশ্ন করবেন আমাকে কমেন্ট বক্সে, আমি আপনাদের উত্তর দেবো। আর যদি সেরকম কিছু হয় তো আরও আমি এই ধরনের ভিডিও আপনাদেরকে বানাবো। এই ধরনের ভিডিও যদি আপনাদের আরও দেখতে চান তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। বেল আইকন ক্লিক করলে ভিডিওর যে নোটিফিকেশন সেটা আপনাদের কাছে পৌঁছাতে পারে। তো thank you, ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.